আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা 18তম শিক্ষক নিবন্ধনের ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের যে পদার্থবিজ্ঞান বিষয়টি আছে এটার ভাইভা অভিজ্ঞতা নিয়ে কথা বলবো। তো আজকে 26/2/2025 তারিখে সুশান্ত বাউরি নামে একজন প্রার্থী ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তার গ্রুপ নাম্বার ছিল 6। তো প্রথমে উনি বলেছেন যে দুইজন স্যার ছিল, একজন ম্যাডাম। আমি আদাব দিয়ে আমি কি আসতে পারি স্যার বললাম। এরপরে স্যার আসুন। যিনি দ্বিতীয় স্যার ছিলেন তিনি বললেন কাগজপত্রগুলো দিন। এরপরে ধন্যবাদ স্যার, কাগজপত্র দিয়ে বসলাম। ম্যাডাম জিজ্ঞেস করলো যে স্কেলার রাশি ও ভেক্টর রাশির মৌলিক পার্থক্য বলেন। আমি উত্তর দিয়েছি সঠিকভাবে। ম্যাডাম উদাহরণ দিন, আমি উদাহরণ দিলাম। ম্যাডাম শিক্ষার্থীদের কীভাবে উদাহরণ দিয়ে বোঝাবেন স্কেলার রাশি ও ভেক্টর রাশি ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে বললাম। ম্যাডাম হুম, চার্লসের সূত্রটি লিখুন, খাতায় লিখলাম। ম্যাডাম এবার জিজ্ঞেস করলেন সূত্রটির সমীকরণ থেকে কোনটাকে কি বলে। এরপরে ম্যাডাম বললেন যে টি এখানে কি। তো এরপরে ম্যাডাম প্রশ্ন করলেন যে কম্পাঙ্ক কাকে বলে। আমি সঠিক উত্তর দিলাম, প্রার্থী বলছে। ম্যাডাম বললেন কম্পাঙ্কের একক কী। তো এরপরে সঠিক উত্তর দিয়েছেন। কম্পাঙ্কে কি পরিমাপ করা যায়, সঠিক উত্তর দিলাম। ম্যাডাম এবার প্রশ্ন করলেন যে কিভাবে প্রমাণ করতে হয়, পদ্ধতি কী। আমি বুঝতে পারিনি ম্যাডাম, প্লিজ আরেকবার বলেন। ওকে আচ্ছা, সেমিকন্ডাক্টর কাকে বলে, সঠিক উত্তর দিলাম। ম্যাডাম বললেন এসি ও ডিসি এর চিত্র আঁকেন। সরি ম্যাডাম, চিত্রটি মনে করতে পারছি না। ম্যাডাম বললেন আচ্ছা, বিভব ও বিভব পার্থক্য বলতে কী বোঝেন, সঠিক উত্তর দিয়েছিলেন প্রার্থী। এরপরে প্রথম যে স্যার উনি বলেছেন ওকে ছেড়ে দিন। ম্যাডাম আলোক তড়িৎ ক্রিয়া কী, সঠিক উত্তর দিলাম। এরপরে ম্যাডাম বললেন ওকে এবার আপনি আসুন, ধন্যবাদ ম্যাডাম। এরপরে যিনি কাগজপত্রগুলো নিয়েছিলেন দ্বিতীয় যে স্যারটি, উনি বললেন কাগজপত্রগুলো নিন। এরপরে স্যারকে আদাব দিয়ে বের হয়ে আসলাম। এটি ছিল আজকে 18তম শিক্ষক নিবন্ধনের যারা ভাইভা পরীক্ষা দিচ্ছেন তাদের মধ্য থেকে সুশান্ত নামের যে প্রার্থী তার ভাইভা অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সো আপনি যদি এরকম ভাইভা অভিজ্ঞতাগুলো পেতে চান অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, সেই সঙ্গে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।